আজকে বানাবো রুই মাছের টক। রুই মাছের টক বানানোর জন্য আমি রুই মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। Welcome to my channel Ganga Rannaghar. সবাইকে স্বাগতম, সবাইকে অনেক ভালোবাসা। মাছগুলো ভালো করে একে একে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট একটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। যারা আমায় সাবস্ক্রাইব করছে তাদের অনেক ভালোবাসা, আর যারা নতুন আছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, কালো জিরে, সর্ষে সম্বার দিয়ে ভেন্ডি আর আমগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর নুন, হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে জল ঢেলে দেবো। ভেন্ডিটা যেহেতু একটু হরহরে হয় তাই একটুখানি ভেজে নিয়েছি। এবার জল দিয়ে ফুটে গেলে মাছগুলো ভিজিয়ে দেবো। ভিডিওতে যদি কোনো ভুল থাকে প্লিজ ক্ষমা করে দিও, অনেক কথা আমার আটকে যায়। ফুটে গেছে, শেষে আমি একটু মিষ্টি দিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ফুটিয়েই নামিয়ে নেব। এই টকটা একটু ঝাল ঝাল আর টক টক হবে, খেতে ভালো লাগে। বানিয়ে খেয়ে দেখবে, তাহলেই বুঝবে। কোনো মশলা লাগে না। ভেন্ডিটাও খেতে খুব টেস্টি হয়।